আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যুপ রেসিপি। শীত চলে এসেছে, শীতের সময় স্যুপ খেতে ভীষণ ভালো লাগে। আর যদি সকালের নাস্তায় রুটি বা পরোটার সঙ্গে এরকম একটি মজাদার চিকেন স্যুপ হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই স্যুপটি আমি তৈরি করেছি একদম হোটেল স্টাইলে। হোটেলে যেভাবে সুস্বাদু একটি চিকেন স্যুপ আমরা সাধারণত কিনে খাই, এই স্যুপটি অতি সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো। এই স্যুপটি তৈরি করার জন্য প্রথমে একটি মশলা রেডি করব। আর এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ, একটু বড় সাইজ করে কেটেছি। নিয়েছি আমি এখানে পাঁচ টুকরো আদা, আদাগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ কর রসুন। এই তিনটে উপকরণ মিলিয়ে আমি একটি মশলা রেডি করব। আর সেই সঙ্গে আমি নিয়েছি তিন পিস পাউরুটি। এই পাউরুটির সাইডের যে কালো অংশটা, এই কালো অংশটা প্রথমে আমি কেটে ফেলে দিব। তারপরে আমি এই পাউরুটিগুলোকে এক কাপ পানির মধ্যে ভিজিয়ে নিব। ভালো করে আমি এই পাউরুটিগুলোকে ভিজিয়ে তারপরে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে আমি একটি পাউরুটির দুধ রেডি করব। হোটেলে সাধারণত পাউরুটির দুধটা ব্যবহার করে। পাউরুটির দুধটা যদি এই স্যুপে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। স্যুপটা ভীষণ টেস্টি হয় এবং হেলদি হয়, খেতে অন্যরকম একটি স্বাদ আসে, ফ্লেভারটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে এবার স্যুপটা রেডি করে দেখিয়ে দেই। এই স্যুপের জন্য আমি ব্যবহার করেছি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে চিকেন। আপনারা যদি বেশি পরিমাণে রেডি করতে চান তাতেও কোনো প্রবলেম হবে না। তো চিকেনের সাইজটা আমি দেখিয়ে দিয়েছি, একটু বড় বড় সাইজ করে চিকেনগুলোকে আমি কেটে নিয়েছি। আর এই চিকেনগুলোকে প্রথমে আমি সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে একটু লেবুর রস মেখে রেখে দিয়েছি। এখন আমি চলে এসেছি রান্নার জন্য। চুলায় আমি একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে দুই টুকরো বাটার দিয়ে দিয়েছি। বাটারের তেলটা আমি এভাবে গলিয়ে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে একটা বাটিতে তুলে নিলাম আর অর্ধেকটার মধ্যে আমি রান্না করব। যে অর্ধেকটা আমি রেডি করে রেখে দিয়েছি ওটা আমি লাস্টে ব্যবহার করব, এতে করে সুন্দর একটা বাটারের ঘ্রাণ আসবে। আর অর্ধেক বাটারের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সেই সঙ্গে আমি কিছু গোটা মশলা প্রথমে দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি এবং তেজপাতা। গোটা মশলাগুলো দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম পেঁয়াজ এবং আদা রসুন দিয়ে ওই মশলাটা মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। যখন সুন্দরভাবে এরকম তেলটা উপরের দিকে উঠে এসেছে, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। গরম মশলার গুঁড়াটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে, কারণ এর মধ্যে সব ধরনের মশলা মিশ্রিত থাকে সেজন্য। আর দিয়ে দিলাম একটি কাঁচামরিচ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো মশলা দেওয়ার পরে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন তেলটা একদম উপরের দিকে উঠে এসেছে, চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি চার পাঁচ মিনিট ধরে চিকেনটাকে খুব ভালো করে কষিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো দুই তিন মিনিট। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। সুন্দরভাবে চিকেনটা দেখুন, দেখে বোঝা যাচ্ছে যে একটা সুন্দর কালার চলে এসেছে এবং চিকেনটাও অলরেডি থার্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চিকেনটাকে ফুললি সিদ্ধ করার জন্য আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে এখানে দুধ। লিকুইড দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়েও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুধটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। আর চুলার লেভেলটা একদম মিডিয়াম টু লোতে রেখে নিব। ঠিক দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন চিকেনটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। খুব সহজ রেসিপি, বাট খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে তো দারুণ জমে যাবে। অবশ্যই স্টেপ টু স্টেপ ফলো করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পাউরুটির দুধটা। যেহেতু চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পাউরুটির দুধটা দিয়ে দিচ্ছি। আর তো বেশি সময় লাগবে না, খুবই ইজি একটি রেসিপি। তো ভালো করে নেড়েচেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। যখন সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি যে বাটারটা আমি আগে লিকুইড করে তুলে রেখেছিলাম সেই বাটার। বাটারটা এই পর্যায়ে দেওয়াতে চিকেনের কালারটাই চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হবে, খেতে দুর্দান্ত স্বাদ হবে। আর স্বাদটাকে অটুট রাখার জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে আমি চিনি। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো আসবে, অবশ্যই দিবেন। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে, কালারটাও দুর্দান্ত এসেছে মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে। এখন আর কি ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একদম লোতে আরও পাঁচ মিনিট রেখে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে কত সুন্দর একটা soup রেডি হয়ে গিয়েছে। আমি আজকে রুটি পরোটা দুটোর সঙ্গেই এখানে সার্ভ করেছি। আমরা বাসায় সাধারণত রুটি পরোটার সঙ্গে এই স্যুপটা খেতে পছন্দ করি। আশা করি ভালো লেগেছে রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।